This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার যে খবরে নজর রাখবো, হাওড়ার আমতায় শাসক দলের দাপটে ঘরছাড়া হওয়ার অভিযোগ। আর অভিযোগ, ৪ বছর ধরে ঘরে ফিরতে পারছে না প্রায় ৬৭টি পরিবার। ঘর ছাড়াদের দাবি, আদালতের নির্দেশের পরেও তারা ঘরে ফিরতে পারছেন না। থানা, জেলা শাসক থেকে কমিশন সবার দ্বারস্থ হওয়ার পর অবশেষে আশার আলো দেখছেন তারা। অবশেষে ঘরে ফেরা হবে কি, দেখুন।
২১-এর বিধানসভা ভোটের আগে থেকেই ঘরছাড়া Uluberia লোকসভা কেন্দ্রের আমতার চন্দ্রপুরের একাধিক পরিবার ঘরে ফেরার জন্য বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। হাইকোর্টের দ্বারস্থ হয় ঘরছাড়া পরিবার। আদালত তাদের পুলিশ নিরাপত্তা দিয়ে ঘরে ফেরানোর নির্দেশ দেয়। তারপরও ঘরে ফিরতে পারছে না বলে অভিযোগ। স্থানীয় থানা, বিডিও, জেলাশাসক এবং নির্বাচন কমিশনের দ্বারস্থ হন তারা। ঘরছাড়াদের নিশানায় এলাকার তৃণমূল বিধায়ক।
নির্মল মাঝি আমাদের বিধায়ক, উনি চন্দ্রপুর অঞ্চলে যে গুন্ডা বাহিনী পুষে রেখেছে ওদের জন্য আমরা ঘর ছাড়ি। একটুখানি আমরা বাড়ি ঢুকলেই বলেছে অগ্নি অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে, আমরা গেলেই আমাদের প্রাণহানির সম্ভাবনা আছে।
কি জবাব উলুবেড়িয়ার উত্তরের বিধায়কের?
এলাকার মানুষের ক্ষোভ হচ্ছে, এরা যখনই ঢোকে, এরা কখনো সেলিমের হাত ধরে ঢোকে, কখনো দিলীপ ঘোষের হাত দিয়ে ঢোকে, ভেতরে যেয়ে বোমাবাজি, গুলির লড়াই আরম্ভ করে দিল, বোমের মশলা পাওয়া গেল এবং এরা সাধারণ মানুষের, মেয়েদের উপরে অত্যাচার আরম্ভ করলো। চন্দ্রপুরের শান্তিপুরের প্রিয় সাধারণ মানুষ, তারাই বারবার প্রতিবন্ধকতার কাজ করছে।
নির্বাচনের আগে এসে তাদের কোনো সময় ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নেয়, কোনো সময় সিপিএম এর তুলে নেয়, কোনো সময় কংগ্রেসের তুলে নেয়, আবার কোনো সময় আইএসএফ এর তুলে নেয়। শুধু ইলেকশনের সময় কিছু মানুষের মনে হয় ঘরে ফিরতে হবে। ফলে এগুলোর কোনো হচ্ছে ভিত্তি নেই।
ইতিমধ্যেই হাওড়া জেলাশাসকের কাছে ডেপুটেশন দেন ঘরছাড়ারা। বৃহস্পতিবার আমতা থানায় যাবেন ঘরছাড়া পরিবারের সবাই। সবকিছু ঠিকঠাক থাকলে পুলিশি সহযোগিতায় তাদের ঘরে ফেরানোর কথা। Uluberia থেকে সুপ্রদীপ মণ্ডল এবং সুব্রত ব্যানার্জির রিপোর্ট, TV9 Bangla.
আর এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রামকৃষ্ণ মঠ ও মিশনের পরবর্তী অধ্যক্ষ স্বামী গৌতমানন্দ। স্বামী গৌতমানন্দ মঠের সহ অধ্যক্ষ ছিলেন। মঠের অছি পরিষদের সবচেয়ে প্রবীণ সহ অধ্যক্ষ স্বামী গৌতমানন্দ।